7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর mahalaya পর্যন্ত আমরা কম বেশি সবাই জানি যে pitri paksh চলছে, অর্থাৎ সহজ কথায় পিতৃপক্ষ। ইহার পরে আসবে হচ্ছে দেবীপক্ষ, অর্থাৎ সহজ কথায় দেবী দুর্গা বা মাতৃপক্ষ, মহামাতৃকা শক্তির জাগরণ। এই মহামাতৃকা শক্তির জাগরণের আগে বা তার শুরুতেই পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ সহজ কথায় এখন জ্যোতিষীগণ বা অন্যান্য বিদ্বান ব্যক্তিগণ প্রচার করেন যে ওই শ্রাদ্ধ তর্পণের সাথে সম্পৃক্ত, পূর্বপুরুষের সাথে সম্পর্ক, আপনার পিতৃপুরুষের সাথে সম্পর্ক। এই পিতৃপুরুষ মানে শুধু পিতাকে বলা হয়নি, আপনার পূর্বে যারা দেহ ত্যাগ করে চলে গেছেন, আপনি জীবিত আছেন, আপনার আগে যারা এসেছে সহজ কথা আমরা তাদেরকে পূর্বপুরুষ বলি বা পিতৃপুরুষ বলি। তো সেই পিতৃপুরুষগণ অনেকে মুক্ত হয়েছেন, অনেকে মুক্ত হননি। কি হয়েছেন কি না হয়েছেন আমরা কেউ তা জানি না। কিন্তু এখন এই সময়, এই পিতৃপক্ষের সময়ে tarpan আদি বিভিন্ন ক্রিয়া আদি চলে, যার মাধ্যম দিয়ে সংসারের জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনা যায়। এক শ্রেণীর মানুষ এটা সম্প্রচার করছেন। তবে এই tarpan নিয়ে, শ্রাদ্ধ নিয়ে, পিণ্ডদান নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এক শ্রেণীর মানুষ তা স্বীকার করেন না, ঠিক আছে। আবার এক শ্রেণীর মানুষ আছেন তাকে যুক্তিযুক্ত দিয়ে স্বীকার করেন। তবে বর্তমান সময়ের যে সমস্ত মানুষ এই tarpan, শ্রাদ্ধ আদি যেভাবে বিকৃতভাবে প্রচার সম্প্রচার করছেন ব্যবসার জন্য, ঠিক সেরকম নয়। ইহার একটি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিজ্ঞান রয়েছে। অবশ্যই পিতৃপুরুষগণ বা পূর্বপুরুষগণ যারা পূর্বে ছিলেন কিন্তু এখন নেই, তারা একটি নির্দিষ্ট লোকে অবস্থান করছেন, তাদের কারো মুক্তি হয়েছে বা মুক্তি হয়নি আমরা সেটা জানি না, কিন্তু তারা কোনো না কোনোভাবে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, আমাদের দান প্রদানের সঙ্গে বিনিময়ের সাথে একটি অদ্ভুত সম্পর্ক রেখেছেন। তো সেই বিনিময় কথাটি যখনই বলা হচ্ছে তখন কিছু আমি দেব, আপনি কিছু আমায় দেবেন, অর্থাৎ পিতৃপুরুষ এখানে কিছু আপনাকে দেবেন। কি স্বার্থে দেবেন? যখন আপনি জল দান করেন। অর্থাৎ এই যে পিতৃপক্ষের সময় সাধারণ অর্থে যখন আপনি জল দান করেন, অনেকে বলেন বা শাস্ত্রকাররা বলছেন যে এই পিতৃপুরুষ তারা জল পান করবার জন্য আপনার কাছে আসেন। ফলে আপনি যখন জল দান করেন তখন তারা এটা গ্রহণ করেন এবং আপনাকে আশীর্বাদ প্রদান করেন। জলের সঙ্গে তিল ইত্যাদি, গুড়, নুন ইত্যাদি। তো এখানে বক্তব্য হচ্ছে যে অনেক ক্রিয়াদি তো আছেই, কিন্তু সহজ কথায় যেটা আমরা দেখি যে দানের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ দান দিয়ে কিভাবে আপনি নিজের জীবনকে সৌভাগ্যপূর্ণ করবেন এই পিতৃপক্ষের সময়। তাই কিছু জিনিস আছে যে জিনিসগুলো দান করলে আপনার জীবনে সুখ, শান্তি, সংসারে সৌভাগ্য, নানান কিছু ফিরে আসে, নেতিবাচক শক্তি দূরে চলে যায়, সংসারে ঝগড়াঝাটি বন্ধ হয়ে যায়, নানান কিছু সুফল পাবেন আপনি। এই ধরনের কিছু গ্যারান্টি সাধারণ সমাজ মাধ্যমে উঠে এসেছে, কিন্তু আমি এই ধরনের কোনো গ্যারান্টি দেব না, কারণ এক বাক্যে এই গ্যারান্টি দেওয়া যায় না। যদিও আমাদের ধর্মশাস্ত্রে ধর্মের 10টি অঙ্গের ভেতরে আমরা কিছু কিছু অঙ্গ পাই, সেই অঙ্গের ভেতরে কোথাও কোথাও উঠে এসেছে দান একটি ধর্মের অঙ্গ, অর্থাৎ আপনাকে দান করতে হবে। তো আজকের এই পিতৃপক্ষের সময় mahalaya পর্যন্ত 7 তারিখ থেকে তো শুরু হয়ে গেছে, এর মাঝখানে যে কোনো দিন বা প্রত্যেক দিন যদি কম বেশি আপনারা দান করেন তাহলে অবশ্যই মঙ্গল ঘটবে। কারণ ধর্মের সিদ্ধান্ত যদি দান থেকে থাকে, আমরা বিগত দিনে দান সম্পৃক্ত অনেক কাহিনী আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি, আজও তা সমাজ মাধ্যমে বা ধর্মশাস্ত্রে তা কিন্তু সম্পূর্ণরূপে প্রচার প্রসারিত। তো সেই জন্যে আমার বক্তব্য হচ্ছে যে দানটা কিন্তু একেবারে অস্বীকৃত নয়। দান যখনই আছে শাস্ত্রীয় সিদ্ধান্তে, তখন অবশ্যই আমাদের পুরাতন কাহিনীর সাপেক্ষে যদি চিন্তা করি তাহলে কিন্তু সেটা সুফলপ্রসূ হয়। যাই হোক, এখন আপনি এই পিতৃপক্ষের সময় কি কি দান করবেন সেই দানের কথাই উঠে এসেছে। প্রথমত হচ্ছে কালো তিল, তারপরে আপনার ছাতা, তারপরে পোশাক, গুড় এবং নুন, দুধ, জল, চাল ইত্যাদি। এবার জল দান করবেন আপনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে। এমন হতে পারে যে আপনি সাধারণ অর্থে পথিকদেরকে জল দান করছেন, পিপাসা নিবৃত্ত করছেন, এটা বড় দান। এবার অন্নদান বা চাল দান, এটা অনেক বড় দান, এটা আমাদের ধর্মের ভেতরেই পড়বে। সুতরাং দানের সাথে যখন সম্পর্কই আছে তখন আমাদের জীবনের সাথে সম্পর্ক আছে, এবং পিতৃপুরুষ বা এই অনন্ত ব্রহ্মাণ্ডের যে সমস্ত লোকাদি রয়েছে তার সঙ্গে কিন্তু একটি নেটওয়ার্কিং সিস্টেমে আমাদের সাথে সম্পর্ক রয়েছে। ইয়া অতি সূক্ষ্ম বিজ্ঞান, যাই হোক সেটা আলোচ্য বিষয় নয়। তো এখন আপনি যদি দান করেন পোশাক, হ্যাঁ আপনি দরিদ্রকে পোশাক দান করবেন, ইয়া অত্যন্ত ভালো দিক। আমি বলছি না শুধু পিতৃপক্ষের সময়, যখন দেখলেন কোনো দরিদ্র ব্যক্তি, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের একটি পোশাক কিনতে গিয়ে হ্যাঁ অনেক কষ্ট হচ্ছে, তাদেরকে অবশ্য পোশাক দান করুন, অবশ্যই ভগবান সন্তুষ্ট হবেন। অর্থাৎ আপনি পরমাত্মিক সত্তাকে দান করছেন। আত্মাকে তো দান করা যায় না, কিন্তু আত্মিক সত্তাকে সেবা করা যেতে পারে। তো এই দান নয়, দান শব্দটি অ্যাবসলিউট নয়, এখানে আপনি সেবা উদ্দেশ্যে করতে পারেন। আমাদের সনাতন শাস্ত্রীয় সিদ্ধান্তে কিন্তু এই সেবা কথাটি উঠে এসেছে। যদিও দান যখন সেবা মানসিকতার ভেতর দিয়ে হয় সেটা উৎকৃষ্ট দান হয়, কিন্তু অহংকার মিশ্রিত দান, আমার আছে আমি দিলাম, ঠিক আছে, এগুলো একটি দান নয়, এগুলো দান নয়, এগুলো অহংকারের সাথে সম্পৃক্ত একটি বিষয় যা উৎকৃষ্ট দান হয় না। যাই হোক, এখন আপনি যদি সেবা মানসিকতা থেকে দান করেন তাহলে বেটার। তো এবার ছাতা দান, দেখুন আমাদের আয়ুর্বেদিক সিদ্ধান্তে ছাতা নিয়ে, ছত্র নিয়ে চলবার কথা বলা আছে, ঠিক আছে, পোশাক পরিধান করবার কথা বলা আছে, বিশেষ করে নির্মল পোশাক আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রে। তাহলে যদি আপনি কাউকে নির্মল পোশাক প্রদান করেন দরিদ্র ব্যক্তিকে, তো দেখুন তাহলে কত বড় আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে একটি ধর্মীয় দান হচ্ছে। এবং ছাতা, ছত্র ধারণ করবার কথা বলা হয়েছে, এটাও আপনাকে দরিদ্র মানুষদের ক্ষেত্রেই দান করতে হবে। যার আছে তেলো মাথায় তেল দিয়ে কোনো লাভ নেই, সহজ কথায়, ঠিক আছে। আপনার আত্মীয় দেখে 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 আপনি দান করলেন, সেটা এক ধরনের দান বটে, কিন্তু সেটা একটি আপনার ট্র্যাডিশন বা সেটা একটি আপনার ফ্যামিলির একটু আভিজাত্যের প্রকাশের মাধ্যম ছাড়া আর কিছুই নয়। যাই হোক, সেটা আমাদের বলা উচিত নয়, যার যেটা ইচ্ছে তাই করবেন, কিন্তু আমাদের শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে বা মানবিক, উন্নত মানবিক দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করি তাহলে কিন্তু আপনাকে দরিদ্র মানুষদেরকে দান করতে হবে। গরিব, ভিখারি, যারা খেটে খায়, যাদের অভাব অনটন রয়েছে, সেই সমস্ত দেখে আপনাকে দান করতে হবে। এবার চলে গেল গুড় এবং নুন। যদি গুড় এবং নুন দান করেন তাহলে দাম্পত্য জীবনে যাদের ঝগড়াঝাটি হয়, এই নুন কিন্তু দান করলে বলছে দেখবেন আপনার ঝগড়াঝাটি কমে যাবে। না, আমি এই ধরনের কোনো বিজ্ঞানসম্মত কোনো উপায় খুঁজে পাচ্ছি না, কিন্তু লবণ অবশ্য আয়োডিনযুক্ত এবং ইহা কিন্তু শরীরের জন্য উপকারী। আবার বেশি মাত্রায় খেলে কিন্তু ক্ষতি হয়ে যায়। আমাদের নির্দিষ্ট পরিমাণে প্রত্যেকদিন কত গ্রাম করে লবণ খেতে হয় সেটা আমাদের অনেক মানুষেরই ধারণা নেই, খুবই কম, অত্যন্ত কম। তার তুলনায় যেটা আমাদের খেতে হয় তার তুলনায় আমরা অনেক গুণে বেশি খাই। সুতরাং লবণ যেমনি ভালো জিনিস তেমনি কিন্তু মন্দ জিনিস, সুতরাং সাবধানে দান করতে হবে। যাই হোক, এবার হচ্ছে গুড়। গুড় মিষ্টি জাতীয় জিনিস, বিশেষ করে যদি আপনি আখের গুড় প্রদান করেন বেটার হয়। খেজুরের গুড়ও কিন্তু উন্নত গুড়, কিন্তু সেগুলো অত্যন্ত দামি, ঠিক আছে। যাই হোক, এখন এই গুড় দান, গুড় আসলে সুমিষ্ট একটি খাদ্যবস্তু, অর্থাৎ আপনি মানুষকে গুড় দান করছেন, ইহার দ্বারা আপনার জীবনে সৌভাগ্য কিভাবে ফিরে আসবে? অ্যাকচুয়ালি ফিরে আসার মাধ্যমটি হচ্ছে প্রত্যেকটি বস্তুর যে গুণাগুণ, সেই গুণাগুণটা আপনার জীবনে প্রকট করতে হবে এবং অপরের জীবনেও প্রকট করতে হবে বা প্রদান করতে হবে, যাতে প্রত্যেকেই সুস্থ থাকে। অর্থাৎ আমরা আলটিমেটলি দেখতে পাচ্ছি যে আয়ুর্বেদিক সিদ্ধান্তের ভেতরে আমরা প্রবেশ করছি, সঙ্গে সঙ্গে আমাদের যে ধর্মের 10টি অঙ্গ, তার ভেতরে অনেকগুলো অঙ্গের ভেতরে দান একটি মুখ্যতম বিষয়বস্তু, সেই দানও কিন্তু ইহার ভেতরে পড়ে যাচ্ছে। সুতরাং আপনি যখন দান করছেন তখন একটি ধর্মের অঙ্গ পালন করছেন, অর্থাৎ আপনি ধার্মিক হয়ে উঠছেন। আর যখন কেউ ধার্মিক হয়ে ওঠে ধর্ম তাকে রক্ষা করে। সুতরাং আপনার জীবনে বা সংসারে সৌভাগ্য আসতেই পারে। এই ধরনের উন্নত মানসিক চিন্তার ভেতর থেকে যদি কোনো বিনিময় দান প্রদান এগুলো হয়, তো পিতৃপুরুষদের উদ্দেশ্যের কথাটা এখানে বলা হচ্ছে না সাধারণত। তো পিতৃপুরুষ আপনাকে কিছু প্রদান করবেন যখন আপনি এগুলো দান করেন। এবার পিতৃপুরুষ যিনি আছেন থাকলে বেটার, না থাকলে তিনি আবার দান করবেন কি করে যিনি পরমাত্মার সাথে লীন প্রাপ্ত হয়েছেন? তখন কি হবে, যে বিগত সত্তাটি ছিল জীবাশ্মের মতো চিহ্নিত, খানিকটা অদৃশ্য জীবাশ্মের মতো চিহ্নিত, সে পারমাত্মিক সত্তার ভেতরে প্রবেশ করলেও পারমাত্মিক দৃষ্টিকোণ থেকে আপনাকে আশীর্বাদ বর্ষণ করতে পারে। যদি একান্ত আশীর্বাদের প্রয়োজন হয় তাহলে উহার পেছনে ইহার পেছনে ছুটে লাভ নেই। একমাত্র সদ্গুরু কেন্দ্রিক ভগবান সদ্গুরুদেব সদাশিব শঙ্কর তথা পরমেশ্বর কৃষ্ণের শ্রীচরণে আমরা প্রার্থনা জানাতে পারি। তিনি সর্বেশ্বর, তিনি সর্বশক্তিমান। বা ভগবতী durga puja সামনে আসছে, এই ভগবতী দুর্গাই দেহ দুর্গে বাস করছেন, তিনি পারমাত্মিক সত্তা, তিনি স্বয়ং ভগবতী, তিনি স্বয়ং মহাশক্তি, তিনি আমাদেরকে শক্তি প্রদান করবেন, সুখ স্বাচ্ছন্দ্য সৌভাগ্য যা কিছু আছে সব কিছু তিনি দান করতে পারেন। সুতরাং এখানে ওখানে দৌড়ে কোনো লাভ নেই। একটি নির্দিষ্ট জায়গায় ভগবত কেন্দ্রিক হলে মন তখন সেন্ট্রালাইজড হয়ে যায়, তখন সেটা অত্যন্ত সুফলপ্রসূ হয়। সুতরাং আপনার মনকে সেন্ট্রালাইজড করতে হবে ভগবত চরণ। আমার মূল বক্তব্য হচ্ছে এই, আপনি আপনার যে বিকল্প সংকল্প পূর্ণ এবং মলপূর্ণ যে মন, যে চিত্ত মলিনতায় আচ্ছাদিত রয়েছে, সেটাকে ওপেন করবার চেষ্টা করুন, সেই মল পরিষ্কার করবার চেষ্টা করুন এবং বিশুদ্ধ চিত্তকে ভগবত চরণে প্রদান করুন। সেখানে স্বয়ং পারমাত্মিক চৈতন্য সত্তার প্রকাশ ঘটবে। ইয়াই হচ্ছে পরম পিতৃপুরুষের আশীর্বাদ। আসলে পূর্ব বংশজ যারা ছিল তাদের অনন্ত দিকেই যদি আমরা কল্পনা করি তাহলে সৃষ্টিকর্তার সে পারমাত্মিক সত্তার পেছনে চলে যায়, অর্থাৎ পরমাত্মিক সত্তার কাছেই চলে যায়। তো এই পরমাত্মা স্বয়ং পরম পুরুষ, তিনি পরম পিতা। আসলে এই পিতৃপুরুষ মানে কিন্তু সেই পরম পিতাকেই যদি আমরা ধরি তাহলে সমগ্র পুরুষ, পিতা মাতা বংশজ যা কিছু ছিল, হ্যাঁ, সব কিছু তার ভেতরেই ধরা পড়ে যায়। সহজ কথা একটি কথা বলা হয়, গাছকে বাঁচাতে গেলে বিভিন্ন জায়গায় জল না ঢেলে গাছের মূলে জল প্রদান করো, জল ঢেলে দাও, তাহলে গাছ বেঁচে উঠবে। কিন্তু ইহার অর্থ শুধু গাছের মূলকে লক্ষ্য করবে এটা নয়, সমস্ত গাছকে কিন্তু লক্ষ্য রাখার বিষয়। অনেকে এই যুক্তি দিয়েই বেঁচে যান, হ্যাঁ, ভগবানের চরণ মূলেই জল প্রদান করুন, বাকি সব হয়ে যাবে। তো এই অনন্ত সৃষ্টি কিন্তু সৃষ্টিকর্তারই অঙ্গ প্রত্যঙ্গ, সুতরাং তাকেও সমাদর করতে হবে, যত্ন করতে হবে, সেবা করতে হবে। এই জন্য আমাদের যে সাধারণ পিতৃপুরুষ বা আমাদের পিতা মাতা, তাদেরকেও কিন্তু ভগবত জ্ঞানে তপস্যার কথা বা সাধনার কথা শাস্ত্রীয় সিদ্ধান্ত উঠে এসেছে, বেদ বেদান্ত উপনিষদে উঠে এসেছে। এক শ্রেণীর বৈষ্ণবী সিদ্ধান্ত পিতামাতাকে অনেকেই অস্বীকার করেন, অস্বীকার করেন না ঠিক, তারা মনে করেন যে ভগবানকে সেবা করলে এসব পিতামাতার বিশেষ কিছু কাজে লাগবে থাকবে না। কিন্তু না, বাস্তবিক সত্য চৈতন্য মহাপ্রভু কিন্তু পিতাকে নারায়ণের সঙ্গে, মাতাকে কিন্তু মহালক্ষ্মীর সাথে তুলনা করেছেন। একদম পরিষ্কারভাবে শ্রী চৈতন্য ভাগবত সিদ্ধান্ত উঠে এসেছে বৈষ্ণবের দর্শনের ভেতরে। সুতরাং অনেক জায়গায়, এবং আমাদের যদি বৈদান্তিক সিদ্ধান্তের ভেতর উপনিষদীয় সিদ্ধান্তে আমরা যদি দেখি বা বৈদিক বা পৌরাণিক কাহিনীতে যদি আমরা দেখি, তাহলে সেখানে পরিষ্কার দেখতে পাই যে পিতা অপেক্ষাও মাতা শ্রেষ্ঠ এবং পিতা উপাধ্যায় থেকে শ্রেষ্ঠ, আচার্য অপেক্ষাও শ্রেষ্ঠ, তারপরে পিতা অপেক্ষা মাতা শ্রেষ্ঠ, সেইভাবে বলছেন। তার মানে মাতাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। সুতরাং সহজ কথা আমরা বুঝি, পিতৃপুরুষকে অবশ্যই শ্রদ্ধা করতে হবে এবং তারা কেউ মুক্ত হয়েছেন কি না হয়েছেন, কোন লোকে আছেন, কোন শরীর নিয়ে আছেন, ইহার বিশদ আলোচনা। কারণ আমাদের মৃত্যুর পরে আরও অনেক শরীর থাকে, অনেকে সেটা জানেন না। আমাদের শরীরের অনেক প্রকার আছে, অনেক প্রকার দেহ আছে। সেই জন্যে আমাদের এই দেহ ত্যাগের সঙ্গে সঙ্গে সব কিছু শেষ হয়ে যায় এরকম নয়, ঠিক আছে? যদিও শক্তির সূত্র শক্তি অবিনশ্বর, তাই যদি কেউ আজকের দিনে সেই পিতৃপুরুষকে স্মরণ মনন করে দান করেন, তাহলে সেটা একটি ধর্মীয় স্বীকৃত দান হয়। আর স্বাভাবিক দান করলে সেটা আপনার মানবিক দান হয় এবং সেটাও ধর্মের অঙ্গ প্রত্যঙ্গ হিসেবে পালিত হয়। সুতরাং আপনি ঈশ্বরের কৃপা লাভ করতে পারেন, সৌভাগ্য লাভ করতে পারেন। কিন্তু সব কিছুর অন্তরালে কিন্তু আপনার বিশুদ্ধ মন, আপনার বিশুদ্ধ মন হওয়াটা চাই। যদি হয় তাহলে কিন্তু সেই দান উৎকৃষ্ট দান হয়। এবং সেই প্রেক্ষাপট থেকে জগন্মাতা ভগবতী দুর্গা, আপনার দেহ দুর্গে যিনি বাস করছেন বা অনন্ত ব্রহ্মাণ্ডে যিনি বাস করছেন, প্রত্যেকটি কণকণমে মহাশক্তি রূপে যিনি বিরাজিত, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, যিনি সর্বভূত শক্তি রূপে বিরাজ করছেন তিনি আপনার প্রতি কৃপা বর্ষণ করবেন। আসলে এই পরম যে পিতৃশক্তি বা পরম মাতৃশক্তি, অর্থাৎ ভগবান বা ভগবতী শক্তি, তিনি আপনাকে আশীর্বাদ করবেন। কারণ আশীর্বাদ করার উপযুক্তই কিন্তু পরমাত্মা। এই যিনি পরমাত্মাতে প্রতিষ্ঠিত হয়েছেন তার আশীর্বাদেই কিন্তু সবকিছু সম্ভব। কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ প্রাণীর ভালোবাসা বা যত্ন বা আদর বা তাদেরও যে স্নেহ আশিস, এটারও অবশ্যই প্রয়োজন আছে। কারণ প্রত্যেক জীবের ভেতরে, প্রত্যেক ভূতের ভেতরে পারমাত্মিক সত্তা বিদ্যমান শক্তিরূপে। সুতরাং কাউকে অগ্রাহ্য করা যায় না। সুতরাং সবাইকে সম্মান করতে হবে, কারণ সর্বম খল্লিদম ব্রহ্ম, একথা যদি আমরা বলি তাহলে অবশ্যই আমার পিতা, আমার মাতা, পূর্বপুরুষ পিতা মাতা এবং পরম পিতা মাতা সবাই কিন্তু ধরা পড়ে যায়। এই জন্যই এই তর্পণের সময় একটি বিখ্যাত মন্ত্র আছে, খুব সহজে যারা তর্পণ করতে চান অন্তিমে আমি বলে দিই, সেটা হচ্ছে আব্রহ্ম স্ত্যম্ব পর্যন্তম জগৎ তৃপ্যতে। এই মন্ত্রটি এক একবার বলবেন আর হাতে জল নিয়ে প্রদান করবেন, এটা তিনবার করবেন, বাস। এটা সংক্ষিপ্ত তর্পণ। এও করলেও আপনার পূর্বপুরুষ বা পরমপিতা ব্রহ্ম থেকে তৃণ পর্যন্ত, জগৎ জড় পদার্থ পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু সন্তুষ্ট হন। আর অন্তিমে কে বা কারা কে সন্তুষ্ট হবেন না হবেন মুখ্য বিষয় সেটা নয়, মুখ্য বিষয় হচ্ছে আপনার আত্মাতেই সন্তুষ্ট হতে হবে আপনাকে। তা যদি হন তাহলে আপনি মুক্ত হন এবং প্রকৃত আশীর্বাদ প্রাপ্ত হতে পারেন, প্রকৃত শক্তি লাভ করতে পারেন। জয় মা।